ভিডিও দেখছেন, আজকে কথা বলবো আপনার কিডনি সমস্যা, আপনার কিডনিতে প্রবলেম আপনি গ্রামে বসে কিভাবে বুঝবেন। আমাদের দুই পাজরে দুইটা কিডনি আছে, এটা আমরা সবাই জানি। এই দুইটা কিডনি মূলত শরীরে কি কাজ করে? আমাদের যে রক্ত আছে, রক্তে যে বিষাক্ত পদার্থ, যেগুলো জীবাণু থাকে, বিষক্রিয়া থাকে, বর্জ্য পদার্থ, এগুলা ঘাম আকারে যেরকম বের হয়ে যায়, ঠিক প্রস্রাবের আকারে তার সবচেয়ে বেশি বের হয়। এখন প্রস্রাবের আকারে যে বের হয়, এটা আসলে কিডনি এই কাজটা করে। এখন এই কিডনিটা নষ্ট হলে আপনি কিভাবে বুঝবেন? ধরেন আপনি একটা জায়গায় প্রস্রাব করছেন, প্রস্রাব করার পরে হঠাৎ করে দেখলেন যে বুদবুদি বেশি ওঠে, অর্থাৎ ফেনা অনেক বেশি, অনেক বেশি ফেনা ওঠে। ধরেন আপনি প্রস্রাবটা ক্লাউডি, প্রস্রাবটা দুর্গন্ধযুক্ত, প্রস্রাবে প্রচুর ময়লা যায়, এগুলা কিডনিতে ইনফেকশনের লক্ষণ। আপনি ধরেন শরীরে হঠাৎ করে অ্যালার্জি, খাওয়ার রুচি একদম কমছে, বমি বমি ভাব হয় এবং বমি হয়েও যায়, মুখটা ফ্যাকাশে হয়, দুই পাঁজরে ব্যথা করে, এই যে পিঠের এদিকে ব্যথা করে, এই যে লক্ষণগুলা, এগুলা সব কিডনিতে ইনফেকশনের লক্ষণ, কিডনি নষ্ট হওয়ার লক্ষণ। শরীরে কিভাবে বুঝবেন? ওই যে অ্যালার্জি হবে, প্লাস এই পায়ের পাতায় বা চোখে, এই চোখের এই অংশটায় পানি চলে আসবে। যদি এরকম কোনো লক্ষণ দেখেন, আপনার প্রথম কাজ হবে তিনটা টেস্ট করা। নাম্বার ওয়ান, ইউরিন টেস্ট করবেন, ইউরিন আর ই রুটিন এক্সামিনেশন, হ্যাঁ এটাকে ইউরিনারি বলি আমরা। আরেকটা হলো নাম্বার টু, খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন। আর তিন নম্বর যে টেস্টটা করবেন সেটা হলো K U B, kidney ureter urinary bladder একটা আলট্রাসোনোগ্রাম করবেন। এই তিনটা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। এখন ধরেন আপনার কিডনিটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজের পথে, আপনি কোন জিনিসগুলো মেনে চলবেন? নাম্বার ওয়ান, ব্যথার ওষুধ খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। নাম্বার টু, আপনি কোনোদিনই কাঁচা লবণ খাবেন না। কাঁচা লবণ এখানে সোডিয়াম থাকে, সোডিয়াম আপনার শরীরে পানি ধরে রাখবে, কিডনির ক্ষতি করবে, প্রেশার বাড়বে। নাম্বার থ্রি, খুব গুরুত্বপূর্ণ, এটা হলো যে আপনি দাঁড়াইয়া প্রস্রাব করবেন না, দাঁড়াইয়া পানি খাবেন না। নাম্বার ফোর, খুব গুরুত্বপূর্ণ, আপনি অতিরিক্ত প্রোটিন যুক্ত খাবার, ধরেন মাছ, মাংস, ডাল, এগুলা ডাক্তারি পরামর্শ নিয়ে পরিমিত খাবেন, খাওয়া বন্ধ করা যাবে না, পরিমিত, ঠিক আছে? কারণ প্রোটিন তো আপনার কিডনিতে বের হয়ে যায়, কিডনি ড্যামেজ হলে, এই জন্য প্রোটিন অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত পটাশিয়াম যুক্ত খাবার, ধরেন আপনি কলা, ফ্রেশ ফলের রস, ডাবের পানি, এগুলো কিডনি যদি আপনার নষ্ট হওয়া শুরু হয় তাহলে এগুলো একটু কম খাবেন। ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন।